বাট ফার্স্ট লুক পোস্টার রিলিজের পর সেই ক্ষোভ কিছুটা হলেও প্রশমিত হলো। এবার এই ফার্স্ট লুক পোস্টার প্রকাশের পর থেকে প্রশংসার জয়গান করছে ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রির নতুন পুরাতন সব চেনা জানা মুখগুলো। শাকিব খানের সাথে বেশ কয়েকটি মুভিতে অভিনয় করা নায়িকা পলি বলেন, সাবাস my hero Shakib Khan. নাট্যজগতের পরিচিত মুখ শাহনাজ খুশি বলেন, দৃঢ় সৌন্দর্য ভাই। অন্যদিকে আনিকা কবির শখ বলেন, ওয়াও শাকিব খান। কণ্ঠশিল্পী কণা বলেন, your soldier at your service, OMG hot look. তাণ্ডব খ্যাত সাবিলা নূর বলেন, wow, best wishes to you and the entire team of Soldier. প্রিয়তমা খ্যাত ডিরেক্টর হিমেল আশরাফ বলেন, ওয়াও শাকিব ভাই। বাট অ্যাপ্রিসিয়েশনের ফুল ঝুড়িতে সবাইকে ছাপিয়ে গেছেন বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়। তিনি বলেন, what a look megastar Shakib ভাই, hope it will be another blast and best wishes for the soldier. সাথে দুইটি লাভ রিয়াক্টও আছে। এখন প্রশ্ন হলো, মুভির ফার্স্ট লুক পোস্টার নিয়ে যে তুলকালাম কাণ্ড শুরু হয়ে গেছে, মুভি মুক্তি পেলে কে জানে আবার কতগুলো রেকর্ড সৃষ্টি করে এই মুভি। বাট সেটার জন্য আমাদের ওয়েট করতে হবে ডিসেম্বর 2025, কেননা ডিসেম্বরেই মুক্তি পাচ্ছে মেগাস্টার শাকিব খানের বহুল আলোচিত ও প্রতীক্ষিত এই soldier cinema. That's it for today. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। Till then, tata and bye bye. আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।